এমন একটি ঈদ চিন্তা করুন তো, যেই ঈদে আমরা নিরাপত্তাহীনতার কারণে, সংঘাতের কারণে, সহিংসতার ভয়ে আমরা ওই ঈদ উদযাপন করতে পারছি না, ঈদের জামাত আদায় করতে পারছি না, জামাত আয়োজন করতে পারছি না। বাংলাদেশে এমন পরিস্থিতি চিন্তা করা যায়? আমরা মুসলিমরা যা চিন্তাও করতে পারছি না, সেই জিনিসটা ফেস করা লাগছে আমাদের পার্বত্য অঞ্চলের আদিবাসী বৌদ্ধ জনগোষ্ঠীকে। আজকে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ একটা ঘোষণা দিয়ে তারা জানিয়েছেন যে নিরাপত্তাহীনতার কারণে, পাশাপাশি হামলার ভয়ে, সহিংসতার ভয়ে তারা হচ্ছে এবারের কঠিন চীবরদান, যেটি তাদের অন্যতম ধর্মীয় একটি উৎসব, সেটি তারা আয়োজন করছেন না। একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম এই অভ্যুত্থানের মধ্য দিয়ে। দিন যত গড়াচ্ছে তত মনে হচ্ছে যে বৈষম্যের মানে এমন কোনো পর্যায়ে মনে হয় এখন আর বাকি থাকছে না যা আমরা দেখছি না, যা আমরা হয়তোবা বিগত 20-25 বছরও বাংলাদেশে দেখি নাই, সেই জিনিসটাই মনে হয় এখন আমাদের দেখা লাগতেছে। এর চাইতে দুঃখজনক কি হতে পারে আমি জানি না। এবং আমি এখন পর্যন্ত সরকারের দিক থেকে কোনো স্টেপস দেখতে পাইনি। গত 18 সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে পর্যন্ত পাহাড়ে যতগুলো ঘটনা ঘটেছে আমাদের পার্বত্য চট্টগ্রামে, এই প্রত্যেকটা ঘটনাতে কোনো না কোনোভাবে বৌদ্ধ বিহারগুলোতে হামলা হয়েছে, বৌদ্ধ বিহারগুলোতে লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, বৌদ্ধের মূর্তি ভাঙচুর করা হয়েছে। রাষ্ট্রীয় পর্যায় থেকে আসলে তেমন কোনো দৃশ্যমান উদ্যোগ দেখতে পাচ্ছি না। ভিতরে ভিতরে কি চলছে আমার পক্ষে জানা সম্ভব না। যদি কোনো উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকে তার জন্য ধন্যবাদ, কিন্তু দৃশ্যমান কোনো কিছু হচ্ছে না। আমি জানি সবকিছু দৃশ্যমান হবে না, তবে দৃশ্যমান না হলে যে সমস্যাটা হয়, যারা এই ধরনের কার্যক্রম করে তারা আসলে আরও বেশি সাহস পেয়ে যায়। এবং আমাদের সাধারণ মানুষদের একটা জিনিস মাথায় রাখা দরকার, ভয় যেমন একটা সংক্রামক রোগ, হাসি যেমন একটা সংক্রামক রোগ, রোগও না, এগুলো আসলে সংক্রামক বিষয়। সাহস যেমন একটা সংক্রামক বিষয়, তেমনি নির্যাতনও একটা সংক্রামক বিষয়। আজকে যারা পাহাড়ে নির্যাতন করছে, মাথায় রাখবেন এই নির্যাতকদেরকে দেখে আগামীকালকে সমতলের নির্যাতকরা সাহস পাবে এবং তারা আমাদের উপরে আবার নির্যাতন শুরু করবে, যেটা আমরা গত 17 বছরে সহ্য করেছি, সহ্য করে আমরা আন্দোলনের মাধ্যমে পতন ঘটিয়েছি। আমরা কি আসলে নির্যাতনগুলো মেনে নিব? আপনি যদি আজকে সেই জায়গার নির্যাতন মেনে নেন, আগামীকালকে আপনার উপরে আঘাত আসবে। এবং এটা কিন্তু প্রমাণিত সত্য। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে ছোট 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 করে বিভিন্ন গোষ্ঠীকে আক্রমণ করা শুরু করে, শেষ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই স্বৈরাচারী সরকারের দ্বারা, মানে কি বলবো যে, আক্রান্ত হওয়া শুরু করলো। তো এই পরিস্থিতি আপনি আবার এরকম একটা সিচুয়েশনে ঢোকার আগে যেই ঘটনাগুলো ঘটছে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের উপরে, সেই জিনিসটা আপনারা কন্ডেম করা উচিত। এবং আজকে এখন পর্যন্ত আমি সরকারের দিক থেকে কোনো স্টেটমেন্ট বা কোনো উদ্যোগ দেখতে পাইনি। আমার কাছে মনে হয় যে আগামী দুই একদিনের মধ্যে সরকার অতি দ্রুত পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ভিক্ষুদের সাথে বসা উচিত, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং যাতে নির্বিঘ্নে প্রবারণা পূর্ণিমা এবং কঠিন চীবরদান অনুষ্ঠানটি আয়োজন করা যায় সেটি সরকারের দিক থেকে নিশ্চিত করা দরকার। কোনো কারণে যদি এবারের কঠিন চীবরদান অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব না হয়, সারা জীবনের জন্য এই আন্দোলনের উপরে এক ধরনের কালিমা লিপিত হবে, মাথায় রাখবেন। সব জায়গায় লেখা থাকবে এই জিনিস যে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে এমনই বৈষম্য হলো যে একটি ধর্মের মানুষ তাদের অন্যতম ধর্মীয় উৎসব কঠিন চীবরদানের মতো অনুষ্ঠান তারা আয়োজন করতে পারেনি। এটা বাংলাদেশ সরকারের জন্য একটা লজ্জার বিষয় হবে, এটা বাংলাদেশের জন্য একটা লজ্জার বিষয় হবে, এটা অসাম্প্রদায়িক বাংলাদেশের যে ছবি আমরা আঁকি সেই ছবির উপরে একটা কালিমা লেপন করা হবে। বাংলাদেশের আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, যেই বিশ্বাসেরই মানুষ হন না কেন, এই ধরনের একটা পরিস্থিতির আপনাদের প্রতিবাদ করা উচিত এবং আপনাদের উচিত সরকারকেও বলা, সরকারেরও উচিত এ জায়গায় প্রোঅ্যাক্টিভ হয়ে বৌদ্ধ সম্প্রদায়ের নেতাদের সাথে বসে কিভাবে কঠিন চীবরদান অনুষ্ঠানটি ঠিকমতো আয়োজন করা যায় সেটি নিশ্চিত করা। কারণ এই বাংলাদেশটি সবার, এখানে আমরা কারো কোনো ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিতে চাই না। এবং আমি নিশ্চিত বাংলাদেশের কোনো ইসলামিক দল পর্যন্ত বলবে না যে তারা এই ধরনের কোনো পরিস্থিতি চায়। আমি নিশ্চিত সরকার যদি কোনো, মানে ইসলামিক যে দলগুলো আছে তাদেরও যদি অনুরোধ করে যে আপনারা গিয়ে ওইখানে নিরাপত্তা দেন, তারা নিরাপত্তা দিবে। কিন্তু উদ্যোগটা সরকারের পক্ষ থেকে নেওয়া লাগবে এই জায়গাতে। এখানে চুপ করে বসে থাকার মতো বিষয় না এটা। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয় এবং সরকারের যদি শুভবুদ্ধির উদয় হয় খুবই ভালো হবে। সরকার যদি মনে করে যে আমরা শেখ হাসিনার দুঃশাসনের স্মৃতি মাথায় রেখে এই সরকারের প্রত্যেকটা কার্যক্রমকে আমরা বৈধতা দিয়ে দিব, এটা আসলে খুবই ভুল, খুবই ভুল। আমরা সব কিছুর বৈধতা দিব না। মানুষের সহ্যের একটা সীমা থাকে, সীমা যেন নষ্ট না হয়, সরকারের এটা মাথায় রাখা উচিত। আপনাদের সকলকে তাই আমি আকুল আবেদন করব, সকল ধর্মের, সকল বর্ণের, সকল শ্রেণীর সকল মানুষকে, পাহাড়ি, বাঙালি, আদিবাসী, সেটেলার, এগুলা কোনো আলাপ নাই এই জায়গাতে। এই জায়গাতে পুরা বাংলাদেশের ইমেজের আলাপ। আপনারা প্লিজ এই জায়গাতে আপনাদের একটা ভয়েস রেজ করুন এবং যাতে এই কঠিন চীবরদান অনুষ্ঠানটি আয়োজন করা যায় সেই বিষয়টার জন্য আমাদের করণীয়গুলো সরকার যেন বলে দেয়, আমরা যেন সেই কাজটা করতে পারি, সরকার যেন সরকারের দায়িত্বটা পালন করে। সবাইকে শোনার জন্য ধন্যবাদ।